আজকের এই ভিডিওতে ফিফথ সেমিস্টার বেঙ্গলি অনার্সের ফিফথ পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করবো দু হাজার চব্বিশ সাল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের। আর তোমরা যারা এডুকেশন বা পলিটিক্যাল অনার্সের শিক্ষার্থীরা আছো, তোমরা যারা কমেন্ট করছো, নেক্সট ভিডিওতে একত্র করে তোমাদের সাজেশনটা দিয়ে দেবো একটি ভিডিওতে, ঠিক আছে? তো আমি ফিফথ পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করছি। ফিফথ পেপারের আমি প্রশ্নগুলি বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নিতে পারো। আমি শর্ট ফর্মে তোমাদের সেগুলি বলে দিচ্ছি, ঠিক আছে? আমি যেগুলি দিয়েছি নোটসের মধ্যে সেগুলি আমি বলছি, ওকে? যেমন ফিফথ পেপারের প্রথম এককটা তোমরা দেখছো, সেখানে যে সিলেবাসটা আছে এর মধ্যে যে লাস্ট যে টপিকটা আছে শব্দার্থ পরিবর্তনের কারণ, সেই শব্দার্থ পরিবর্তনের কারণ এবং ধারাগুলি সম্বন্ধে তোমরা দেখে নেবে। একত্র করে ফাইভ প্লাস ফাইভ করে আসতে পারে, নতুবা যে কোনো একটা ডাইরেক্টলি তোমাদের টেন মার্কস চলে আসতে পারে, ঠিক আছে? আসবে এই প্রশ্নটা পরীক্ষাতে, এক নম্বর। দু নম্বরে ভারতের অনার্য ভাষাগুলির সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা ভাষায় তাদের প্রভাব, এই দুটি প্রশ্ন তোমাদের দেখতেই হবে। ফিফথ পেপারের ইউনিট ওয়ান থেকে দুটি প্রশ্ন তোমাদের দেখতেই হবে। তারপর তোমাদের এই সিলেবাসের যে বাংলা স্বরধ্বনি যেগুলি আছে সেক্ষেত্রে তোমাদের এ প্রশ্নটা দেখতে হবে, ঠিক আছে? বাংলা মৌলিক স্বরধ্বনি বলে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে। এই তিনটি প্রশ্ন তোমরা রাখার চেষ্টা করবে। তো এই তিনটি প্রশ্ন দেখার পর ইউনিটে আরও দুটি এক্সট্রা প্রশ্ন আছে, যদি কেউ দেখবে মনে করো যে কোনো একটি অন্তত রাখার চেষ্টা করবে, যেমন পৃথিবীর বিভিন্ন ভাষাবংশগুলির সংক্ষিপ্ত পরিচয়, বাংলা অনার্সের শিক্ষার্থী এই প্রশ্নটা জানতে হয়, এটা রাখার চেষ্টা করবে। নতবা ধ্বনি পরিবর্তনের যে ধারাগুলি আছে, যেমন সংজ্ঞাসহ উদাহরণ দাও, স্বরসঙ্গতি, সমীভবন, উষ্মীভবন, অভিশ্রুতি, এরকম করে কয়েকটা দিয়ে দেবে তোমাদের, ঠিক আছে? টু মার্ক করে পাঁচটি দিলে তোমাদের টেন মার্কস একটি প্রশ্ন হবে। তো এই প্রশ্নটা হয়তো রাখতে পারো, দু হাজার বাইশে হয়তো এসেছিলো, যদি রাখবে মনে করো কেউ রাখতে পারো, তবে প্রথম তিনটি দেখার পর, ওকে? তারপর বলে দিচ্ছি ইউনিট টু থেকে। ইউনিট টু থেকে তোমরা সবার প্রথমে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের যে সাধু ও চলিত ভাষার যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা রাখার চেষ্টা করবে সবার প্রথমে, ঠিক আছে? সাধু ও চলিত রীতির সংজ্ঞা, বৈশিষ্ট্য ও উদাহরণ দিয়ে এই রীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো, এই প্রশ্নটা সবার প্রথমে তোমরা দেখবে, ব্রড ওয়ান, ঠিক আছে? তারপরে তোমরা দেখবে যে বাংলা ভাষার বিবর্তনের ইতিহাসের মধ্যে তোমরা মেনলি যে পার্টটা রাখবে, এখানে যেমন প্রশ্নটা অনেকভাবে আসতে পারে, বাংলা ভাষার বিবর্তনে কয়টি ভাগে ভাগ করা যায় বিবর্তন ইতিহাসকে, যেমন এর মধ্যে তোমরা যেটা রাখবে যে মধ্য বাংলার যে আদি মধ্য বাংলা এবং অন্ত মধ্য বাংলা, এর ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি অল ভালো করে দেখবে, ঠিক আছে? ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি যে মধ্য বাংলার যেটা এটা, ঠিক আছে? মধ্য বাংলাটা তোমরা ভালো করে দেখবে। মধ্য বাংলাকে আবার দুটি ভাগে ভাগ করেছে জানো তোমরা, আদি বাংলা আদি মধ্য বাংলা এবং অন্ত মধ্য বাংলা। এগুলির কিন্তু তোমাদের যেমন ভাষার কাল বা নিদর্শন এভাবে করে দিয়ে ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এটা দেখে নেবে। এইগুলো তোমাদের দুটি প্রশ্ন, ঠিক আছে। তিন নম্বরে যেটা তোমরা দেখবে সেটা হচ্ছে উপভাষা। উপভাষা কি, উপভাষার বৈশিষ্ট্য, উপভাষা সৃষ্টির কারণে এবং বাংলা ভাষার যে কয়েকটি উপভাষা আছে সেগুলি সম্বন্ধে তোমরা একটু জেনে নেবে। ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এভাবে করে কিন্তু দিতে পারে। তো এই তিনটি প্রশ্ন দেখলে তোমাদের এই ইউনিট থেকে হয়ে যাবে। তবে প্রথম যে দুটি বলেছি সাধু ও চলিত ভাষার এটা, এবং বাংলা উপভাষার যে বিবর্তনের মধ্য বাংলা যেটা আদি মধ্যম অন্তমধ্য, হয়তো এই দুটি প্রশ্ন দেখলে দুটি তোমাদের পরীক্ষাতে কমন চলে আসতে পারে। তাছাড়া উপভাষা তোমাদের দেখতে হবে, এই তিনটি প্রশ্ন কিন্তু দেখে যেতে হবে। তবে প্রথম দুটি ভালো করে দেখার পর উপভাষাটা দেখে নেবে। ওকে, এই তিনটি। তারপরে তোমাদের যে তৃতীয় এককে যে একে কি বলে সভ্যতা মাইকেল মধুসূদন দত্তের, এখান থেকে সবার প্রথমে যেটা দেখবে তা হচ্ছে একে কি বলে সভ্যতা প্রহসনের নামকরণের সার্থকতা। নামকরণের সার্থকতা তোমাদের অবশ্যই রাখতে হবে প্রথমত। দ্বিতীয়ত তোমাদের এখান থেকে চরিত্রের মধ্যে তোমরা নবকুমারের চরিত্র দেখতেই হবে। তারপরে আছে এই চরিত্রের মধ্যেই অপ্রধান চরিত্রের মধ্যে আছে কালীনাথবাবু ও বাবাজি, দুটি চরিত্র দিয়ে তোমাদের আসতে পারে। যেমন দিতে পারে নবকুমারের চরিত্র এবং কালীনাথ বাবুর চরিত্র একত্রে করে দিয়ে দিতে পারে ফাইভ প্লাস ফাইভ করে, অথবা মনে করো নবকুমারের চরিত্র সিঙ্গেল বাবু টেন মার্কস দিতে পারে, বা দিতে পারে কালীনাথ বাবু ও বাবাজির চরিত্র, বা দুটি অপ্রধান চরিত্র বলেও কিন্তু দিতে পারে। এ দুটি প্রশ্ন। তারপর তিন নম্বরে তোমরা যেটা দেখবে যে গানতরঙ্গিনী সভার কার্যাবলী, ঠিক আছে, প্রশ্নটা একটু অন্যভাবেও দিতে পারে। তো গানতরঙ্গিনী সভার কার্যাবলী বা গানতরঙ্গিনী সভাতে এরকমই গানই হয়ে থাকে এরকম বলে একটা কোশ্চেন দিয়ে দিতে পারে তোমাদের, ঠিক আছে। তিন নম্বর। চার নম্বরে তোমরা দেখবে হাস্যরস সৃষ্টিতে মধুসূদন দত্তের কৃতিত্ব। এই চারটি প্রশ্ন তোমরা ভালো করে দেখার চেষ্টা করবে। তাছাড়া এখানে সংলাপ রচনায় মধুসূদনের কৃতিত্ব এই প্রশ্নটাও কিন্তু আছে, কারণ দেখো একই বলে সভ্যতা প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন আছে। এই পাঁচটি প্রশ্ন আমি দিয়েছি, তোমরা সিরিয়াল মেনটেন করে দেখে নেবে, ঠিক আছে। আমার থেকে যারা নোটস নিয়েছিল তাদেরকেও আমি এই পাঁচটি প্রশ্নই দিয়েছি, ঠিক আছে। চরিত্রের মধ্যে কিন্তু তিনটি চরিত্র। এই গেল ইউনিট থ্রি। এবার ইউনিট ফোরের মধ্যে নবান্ন নাটকের মধ্যে থেকে তোমরা যে প্রশ্নগুলি দেখবে, সবার প্রথমে তোমরা দেখে দেবে যে নবান্ন নাটকের নারী চরিত্রগুলি সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা দেখবে দু হাজার বাইশে সম্ভবত এসেছিল প্রশ্নটা, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তাছাড়া আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে গণনাট্য হিসেবে নবান্ন নাটকের গুরুত্ব। এই দুটি প্রশ্ন সবার প্রথমে তোমরা রাখবে, ঠিক আছে। তারপর তোমাদের আরেকটি প্রশ্ন এভাবে করে দিতে পারে যে মন্বন্তর, যুদ্ধ, হতাশ, শোষণ এরকম একটা কোটেশন দিয়ে তোমাদের দিতে পারে যে দুর্গতি, এই নাটকে নবান্ন নাটকে একদিকে দুর্গতি অন্যদিকে দুর্গতি প্রতিরোধের নাটক আলোচনা করো, ঠিক আছে। বা অন্যান্যভাবেও তোমাদের কোটেশন দিয়ে এই প্রশ্নটা দিতে পারে। এই উত্তরটা শিখলে তোমরা নবান্ন নাটক সম্বন্ধে অনেক কোটেশন দিয়ে প্রশ্ন আসলে কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এই তিনটি প্রশ্ন দেখার পর তোমাদের দুটি তিনটি চরিত্র দেখতে হবে। একটি হচ্ছে হারুদত্ত কালী কালিদহন চরিত্র, আরেকটি হচ্ছে কুঞ্জ চরিত্র। কুঞ্জ চরিত্র নারী চরিত্রের মধ্যে এটা যেখানে এই প্রশ্নটা আবার কোটেশন দিয়েও আসতে পারে যে জীবনটা যেখানেই বেইজ্জতের সেখানে আবার মেয়ে মানুষের ইজ্জত, এরকম করে একটা কোটেশন দিয়ে তোমাদের দিতে পারে প্রশ্নটা, ঠিক আছে? তো চরিত্রের মধ্যে তিনটি চরিত্র আর প্রথমে তিনটি প্রশ্ন, এ হচ্ছে নবান্ন নাটক থেকে, ঠিক আছে? এই প্রশ্নগুলি তোমরা ফিফথ পেপার থেকে রাখার চেষ্টা করবে। আশা করি তোমরা ইতিমধ্যে এগুলি দেখে নিয়েছো, সিরিয়ালটা মেনটেন করে তোমরা এগুলি দেখে নেবে। ওকে, এই হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ সালের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সাজেশন। তোমরা ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। Okay, thank you.